সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নানা রকমের সবজি চাষবাস করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। যে কোনো সবজি গাছে কিন্তু অনেক রকমের সার প্রয়োজন হয় এবং কীটনাশকের প্রয়োজন হয়। তেমনি এই সার কীটনাশকের পাশাপাশি কিন্তু সালফারটা সবজি গাছের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা সবাই থিয়োভিট নামে চিনে থাকি। থিয়োভিট গাছে ব্যবহার করলে কি কি উপকার হয় এবং ব্যবহার না করলে সবজি গাছে কি কি ক্ষতি হয়, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। দর্শকবৃন্দ, প্রথমে আলোচনা করি থিয়োভিট গাছে ব্যবহার করলে কি কি উপকার হয়ে থাকে। গাছে প্রচুর পরিমাণে শাখা কিংবা পোশাখা ছাড়ে এবং গাছটা খুবই সুন্দর এবং সতেজ থাকে, রোগমুক্ত গাছটাকে রাখে। এছাড়াও নানা রকমের কাজ করে থাকে, তেমনি সালফারে কিন্তু ছত্রাকনাশকের কাজও করে থাকে। সালফার সবজি গাছে স্প্রে করলে পচন সমস্যা লক্ষ্য করা যায় না, যে কোনো পচন সমস্যা কিন্তু লক্ষ্য করা যায় না। এছাড়া সালফার যদি স্প্রে করে সবজি গাছে দেওয়া হয় তাহলে কিন্তু সবজি গাছের পাতা কুকড়ে যায় না। এর কারণ হচ্ছে সালফার কিন্তু মাকড়নাশকেও কাজ করে থাকে। এই জন্য এক কথায় বলতে গেলে সালফারের কিন্তু অনেক রকমের গুণ রয়েছে, তার জন্য সবজি গাছে কিন্তু সালফার ব্যবহার করবেন। দর্শক বন্ধু, এখন বলি আপনাদেরকে সালফার কোন নিয়মে ব্যবহার করবে। সালফার কিন্তু দুই নিয়মে সবজি গাছে দেওয়া যায়। এক নিয়ম হচ্ছে পানির সাথে গুলিয়ে স্প্রে করে দেওয়া যায়। দুই নম্বর পদ্ধতিটা হচ্ছে সারের সাথে মিশিয়ে তারপরে কিন্তু গাছের গোড়ায় মাটিতেও দেওয়া যায় এই সালফারটা। এই দুটো পদ্ধতি যে কোনো পদ্ধতিতে দিলে কিন্তু কার্যকারী ভালো হয়। দর্শক বন্ধু, এই হচ্ছে আমার টমেটোর জমি। দেখতে পারতেছেন আমার গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং সতেজ। আমার গাছ কিন্তু রোগমুক্ত গাছ। এত সুন্দর এবং সতেজ থাকার কারণ হচ্ছে আমি কিন্তু গাছে সালফার ব্যবহার করছি। এখন আমি আবার সালফার স্প্রের মাধ্যমে এই জমিতে স্প্রে করব। আমি প্রত্যেক লিটার পানির জন্য পাঁচ গ্রাম হারে সালফার ব্যবহার করতেছি। পরিমাপ মতন আমি কিছুক্ষণ আগে সালফার ভিজিয়ে রাখছিলাম, এই সেই সালফারটা আমি পানির সাথে গুলে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু সালফার স্প্রে করে নেওয়ার থাকলে অবশ্যই কিন্তু সালফারটা আগে ভিজিয়ে রাখবেন কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে, তারপরে গাছে স্প্রে করবেন। আমি এই থিওভিটির সাথে ব্যবহার করতেছি একটা হরমোন। এই হরমোনের নাম হচ্ছে ফ্লোরা। এই হরমোনটা গাছে স্প্রে করলে গাছটা খুবই দ্রুত লম্বা হয় এবং গাছের ডগাগুলো কিন্তু মোটা তাজা হয়, গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং ফল ধরে। দর্শক বন্ধু, আপনারা টমেটো গাছে কিংবা যে কোনো সবজি গাছে কিন্তু এই ফ্লোরা ব্যবহার করতে পারে। ফ্লোরা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে দুই এম এল হারে ফ্লোহার ব্যবহার করবেন। আমি এখন আমার টমেটোর জমিতে সালফার কিংবা এই হরমোনটা একসাথে মিশিয়ে আমার জমিতে স্প্রে করে দিতেছি। আপনারা চাইলেও এরকম করে আপনার জমিতে স্প্রে করতে পারেন। আপনার জমিতে যদি এরকম করে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ থাকবে। দেখতেই পারতেছেন আমার গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ আছে। দর্শক বন্ধু, আমি কিন্তু এই চ্যানেলে টমেটো চাষের পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাচ্ছি। টমেটো গাছে কখন কি সার দিতে হবে, টমেটো গাছের কখন কি পরিচর্যা লাগবে, টমেটো গাছে কখন কি হরমোন ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে এবং গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরবে এবং গাছে কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা, গাছে কি পোকা লাগলে কি কীটনাশক ব্যবহার করতে হয় সেই বিষয়ে কিন্তু আমি এই চ্যানেলে প্রত্যেকদিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটি কিন্তু আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আলোচনা করি সালফার গাছের গোড়ায় কিভাবে ব্যবহার করবেন। সালফার যদি গাছের গোড়ায় ব্যবহার করা চান তাহলে কিন্তু প্রত্যেক ঝাড়ের জন্য পাঁচ গ্রাম হারে এই সালফার ব্যবহার করবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। যে কোনো সারের সাথে ব্যবহার করতে পারেন। সালফার যদি গাছের গোড়ায় ব্যবহার করেন তাহলে কিন্তু সেই গাছে আর পচন লাগে না। সব থেকে বেশি যে উপকারটা হয় সেই উপকারটা হচ্ছে সালফার ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে শাখা কিংবা পোশাখা ছাড়ে এবং শাখাগুলো খুবই মোটা তাজা হয়। যত বেশি শাখা পোশাখা ছাড়বে তত কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং আমরা লাভবান হতে পারবো। সালফার কিন্তু বাজারে থিয়োভিট নামে পাওয়া যায়। সালফার কিন্তু বাজারে শুধু থিয়োভিট নামে পাওয়া যায় না, সালফার কিন্তু বাজারে অনেক নামে পাওয়া যায়। আপনারা যে কোনো কোম্পানির একটা সালফার কিনে এভাবে স্প্রে করবেন বা জমিতে ব্যবহার করবেন। কি কি নামে বাজারে সালফার পাওয়া যায় তা কিন্তু এই স্ক্রিনে দেখতে পারতেছেন। এর যে কোনো একটা কিনে এনে আপনার জমিতে স্প্রে করতে পারেন। তবে দর্শক বন্ধু, থিয়োভিট নামে আপনারা সবাই পরিচিত, আপনারা চাইলে বাজারে থিওভিটটাও কিনে এনে আপনার জমিতে স্প্রে করতে পারেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। তবে আর একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে টমেটো গাছে কি হরমোন ব্যবহার করলে একটা ফুলও ঝরবে না এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুল আসবে। এক কথায় বলতে গেলে গাছে প্রচুর পরিমাণে ফল হবে। কি হরমোন ব্যবহার করবেন, হরমোনের নাম কি এবং হরমোনটা কত লিটার পানিতে কয় এম এল মিশিয়ে স্প্রে করবেন এবং কিভাবে স্প্রে করবেন তা কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক বন্ধু, এই হচ্ছে আমার টমেটো গাছগুলো। দেখতেই পারতেছেন আমার টমেটো গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সতেজ। আজকে আমি এই টমেটো জমিতে হরমোন স্প্রে করব। যে হরমোন স্প্রে করলে একটা ফুলও ঝরবে না। আমি যে হরমোনটা ব্যবহার করব সেই হরমোনটা হচ্ছে জোয়ার। এই জোয়ার হরমোনটা কিন্তু মূলত টমেটো গাছের ফুলে দেওয়ার জন্য আবিষ্কৃত করা হয়েছে। তাই আপনারা যদি টমেটো গাছে হরমোন ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই জোয়ার নামে এই হরমোনটা ব্যবহার করবেন। এই হরমোনটা ব্যবহার করার নিয়ম প্রথমেই বলে দিই। এই হরমোনটা প্রতি লিটার পানিতে বিশ এম এল হারে মিশিয়ে আপনার ফুলে স্প্রে করতে হবে। এই মাপটা কিন্তু খুবই সতেজ এবং খুবই ট্যালেন্টের সহিত কিন্তু একটু যেন হেরফের না হয়। যদি বিশ এম এল এর বেশি হয়ে যায় তাহলে কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিশ এম এল এর যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কাজ তেমন ভালো হবে না এবং নাও হতে পারে। হরমোনটা মাপ দেওয়ার আগে কিন্তু হরমোনটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর তারপরে বিশ এম এল মেপে তারপরে এক লিটার পানিতে দিতে হবে। অবশ্যই কিন্তু একটা হ্যান্ড মেশিন দিয়ে স্প্রে করতে হবে। হ্যান্ড মেশিন দেওয়ার কারণ হচ্ছে আমরা মূলত ফুলে স্প্রে করব, তার জন্য কিন্তু এই হ্যান্ড মেশিনটা জরুরি। কিভাবে এই হরমোনটা ফুলে স্প্রে করতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারতেছেন কিভাবে হরমোনটা ফুলে স্প্রে করতে হয়। এই হচ্ছে টমেটোর জমি, কিভাবে ফুলে স্প্রে করতে হয় বা হরমোন কিভাবে স্প্রে করতে হয় আপনাদেরকে দেখাই। এই দেখতেই পারতেছেন কিভাবে হরমোন ব্যবহার করতেছে, একটা ফুল ধরে তারপরে আস্তে করে একটা চাপ দিয়ে দিচ্ছে, তারপরে হাতটা পাশায় বা লুঙ্গিতে মুছতেছে। এরকম করে কিন্তু প্রত্যেকটা ফুলে ভালোভাবে হরমোনটা দিতে হবে। অবশ্যই কিন্তু হরমোনটা ব্যবহার করার সময় লক্ষ্য রাখতে হবে গাছে যেন না পড়ে এবং কোনো কচি আগায় বা ডগায় যেন না পড়ে। যদি পড়ে তাহলে কিন্তু গাছের পাতা কুকড়ে যেতে পারে। যদি কোনো জালি ডগার উপর পড়ে এই হরমোনটা তাহলে কিন্তু তার বৃদ্ধি না হতে পারে। যদি কম পড়ে তাহলে কোনো সমস্যা নাই, যদি বেশি পড়ে তাহলে কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যাবে। এখন ব্যাপার হচ্ছে হরমোনটা কতদিন পর পর স্প্রে করতে হবে। হরমোন আমরা আমাদের জমিতে আমরা তিন দিন পর পর স্প্রে করে থাকি। এর কারণ হচ্ছে আজকে যে ফুলটায় হরমোন স্প্রে করব সেই ফুলটা কিন্তু তিন দিনের মধ্যে টমেটোতে রূপান্তরিত হয়ে যাবে। টমেটো যে ক্ষেত্রে ধরে যায় তারপরে তিন দিন পরে আমরা বুঝতে পারি যে কোন ফুলটায় হরমোন দেয়া হয়েছে এবং কোন ফুলটায় হরমোন দেয়া হয়নি। যে ফুলটায় হরমোন দেয়া হয়নি সেই ফুলটাই স্প্রে করি। এই যে মোটা মোটা ফুলগুলো দেখতে পারতেছেন, এই ফুলগুলো কিন্তু টমেটো হয়ে গেছে। এর ভিতর টমেটো হয়েছে বিধায় এই ফুলগুলো মোটা মোটা হয়েছে। দেখতে পারতেছেন গাছে কিন্তু টমেটো পড়ছে, একটা ছড়াও কিন্তু মার নেই এবং একটা ফুলও কিন্তু মার যায়নি। প্রত্যেকটা ফুলে কিন্তু টমেটো হয়েছে। এক একটা ছড়ায় সাতটা আটটা এবং বারোটাও কিন্তু টমেটো হয়েছে। এবং আমার এই জমিতে অথবা আমার এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আমি কিন্তু এই সব ফুলে এখন হরমোন স্প্রে করব। আমি আজকে দুটো কিসের নিছি এই হরমোন ব্যবহার করার জন্য। আপনারা অনেকেই বলতে পারেন এভাবে যদি হরমোন ব্যবহার করি তাহলে তো কিষেনের পয়সায় উঠবে না। এই বিষয়টা কিন্তু আপনার বোঝা ভুল হয়েছে। একটা ফুলে যদি আমরা হরমোন করতে পারি সেই ফুলটাই টিকে যাবে। আমরা যদি ডেলি এক হাজার দুই হাজার ফলে স্প্রে করতে পারি এই হরমোন, সেই এক হাজার দুই হাজার টমেটো কিন্তু টিকে যাবে। আর যদি আমরা এই হরমোন ব্যবহার না করি তাহলে কিন্তু দুই হাজার ফুলের এক হাজার ফুলও টিকতে পারে কিংবা নাও টিকতে পারে। আমি যদি এই হরমোনটা স্প্রে করে দিই তাহলে আমার দুই হাজার ফুলই টিকে যাবে। তার জন্য আমি সময় সময় নিয়ে এবং গাছের সাথে সময় দিয়ে আমি এই কাজটা করে থাকি। এবং এই টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে যত্ন লাগে। টমেটো গাছে পাতা কেটে দিতে হয়, টমেটো গাছে যদি গোড়ায় টিংড়ি হয় তাহলে সেই টিংড়িগুলো কেটে দিতে হয়। এই পাতা এবং টিংড়িগুলো যদি থাকে গাছে তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে রোগবালাই লক্ষ্য করা যায়। এবং টমেটো গাছের গোড়ায় কিন্তু সবসময়ের জন্য ভিজে রাখতে হবে। যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু টমেটো গাছের ফুল ঝরে যাবে, যতই আমরা হরমোন দিই না কেন। ইনশাআল্লাহ আমার গাছে কিন্তু আগে থেকেই টমেটো কিছু পড়ছে, আরও সামনে পড়বে। গাছে প্রচুর পরিমাণে ফল ফুল ফল আসতেছে। দর্শক বন্ধু, এই ভিডিওগুলো বানাতে কি কষ্ট আর কি পরিশ্রম লাগে, যারা এই ভিডিও বানানো ইচ্ছে হয় বা বানান তারাই জানেন এই ভিডিও বানাতে কি পরিশ্রম লাগে। আপনাদের জন্য আমরা কি কষ্ট করি যে আপনারা ভালো পরামর্শ নিতে পারেন, আপনারা যে এই টিপসগুলো ব্যবহার করে আপনাদের গাছে রোগবালাই মুক্ত করেন এবং গাছে প্রচুর ফল ফুল আনেন, এই জন্য আপনাদের জন্য এইগুলো ভিডিওগুলো বানায়। এই জন্য কিন্তু আমাদের কেউ টাকা দেয় না, আপনাদের জন্য আপনাদের উপকার যেহেতু যেন হয় এই জন্য এই ভিডিওগুলো বানানো হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের আপনারা একটা কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন, এতেই আমরা খুবই খুশি হয়ে থাকি। অনেকেই এসে কিছুই করে না, লাইকও করে না, কমেন্টও করে না, খালি ভিডিওটা দেখে চলে যায়। খুবই দুঃখ লাগে আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।